গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানা এলাকার একাধিক বাহিনী ঝাঁপিয়ে পড়ে অবৈধভাবে জঙ্গল কাটিং করে গাঁজা বাগান ও নার্সারি ধ্বংসের অভিযানে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানার পুলিশের নেতৃত্বে দুটি স্থানে লক্ষাধিক গাঁজার চারা ধ্বংস করে দিয়েছে বেশ কয়েকটি প্লটে। শুধু তাই নয়, নতুন করে সংরক্ষিত বন অঞ্চলের ভিতর জঙ্গল কাটিং করে বাগান লাগানো অবস্থায় সেগুলিও ধ্বংস করা হয়েছে বলে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের দাবি। তিরিশে জুলাই সকালে সাড়ে দশটায় ওসি জানান, দুটি স্থানের মধ্যে মনাই পাথর ভিলেজ এলাকার উত্তরের জঙ্গলে চড়াই উতরাই পেরিয়ে দুটি নার্সারি ধ্বংস করা হয় এবং ধ্বংস করা হয় নতুন করে লাগানো বাগান। এখানে যাত্রাপুর ওসি ছাড়াও ছিলেন police inspector Shyamsundar Reang, Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma সহ এগারো নং টিচার জওয়ান এবং পুলিশ কনস্টেবলরা। ওসি জানান, প্রায় পঞ্চাশ হাজার চারা গাছ কেটে ধ্বংস করা হয় দুটি স্থানের। অপরদিকে যাত্রাপুর থানার এএসআই কাফুরাই দেববর্মার নেতৃত্বে একই দিনে একই সময়ে সঙ্গে বন দপ্তরের কর্মী এবং শালপুকুর সীমান্ত বিএসএফ জওয়ান সহ বিশাল বাহিনী অভিযান চালায় উত্তর পাহাড়পুর পঞ্চায়েত এলাকার প্রায় দশ কিলোমিটার পূর্ব দিকের নেওড়ামুড়া এলাকায়। ওখানেও নার্সারি সহ নতুন করে গজিয়ে ওঠা গাঁজা বাগান কেটে ধ্বংস করা হয়েছে, এমনটাই তিনি জানিয়েছেন সংবাদকর্মীদের সাক্ষাতে। তিনি বলেন, দেখুন, সাম্প্রতিক ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচার কর্মসূচি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের। কোনো মতেই যেন শৃঙ্খলা বিঘ্নিত না হয় তার জন্য নজর রাখতে হচ্ছে। এর মধ্যে যদি কোনো খবর আসে এই জাতীয়, তাহলেও আমাদের অভিযানে যেতে হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমাদের কাছে খবর আসে আমাদের মনাই পাথর এডিসি ভিলেজে উত্তর মনাই গ্রামে ভিতরে একদম জঙ্গল সাইডে গাঁজা নার্সারি করা হচ্ছে। এই খবরের ভিত্তিতে আমি এবং আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, inspector Arup Debbarma এবং আমার থানার eleven battalion T S R P S staff এবং আমাদের যে এসএসবি ব্যাটালিয়ন এসছে ওদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। ওদিকে ওদিকে আমরা মনে উত্তর মনাইয়ের পরে বাকি যে একটা একটা জঙ্গলে অনেক দূর হেঁটে যাওয়া হচ্ছে, ওই জঙ্গলে আমরা অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি আমরা ওইখানে গাজার কিছু জায়গায় নার্সারি পেয়েছি, কিছু জায়গাতে অলরেডি প্ল্যান্টেড করা হয়েছে, তো আমরা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ওইখানে দুইটা জায়গাতে পর একটু তার এক কিলোমিটারের মধ্যে দুইটা জায়গাতেই আমরা খবরের ভিত্তিতে গিয়েছি, দুটো জায়গাতে পুরো ধ্বংস করে এসেছি। তো ওইখানে করলাম। আরেকটা পার্টি আমাদের যেটা যেখানে আপনার উত্তর পাহাড়পুরের আন্ডারে একটা নেওড়ামোড়া জায়গা বলে, এটা প্রায় থানা থেকে এদিকে চোদ্দো কিলোমিটার, হ্যাঁ, ওইখানে ওইখানেও জয়েন করা হয়েছিল। আমাদের থানা থানার অফিসার ছিল এবং এইটটি ওয়ান ব্যাটালিয়নের বিএসএফ এবং ফরেস্ট ওই ওইখানে যৌথভাবে ওইখানেও, হ্যাঁ, প্রায় বহুদূর অনেক জায়গায় ডেস্ট্রয় করা হয়েছে। এইখানে উত্তরমনাতে প্রায় আনুমানিক পঞ্চাশ হাজার, ওইখানেও পঞ্চাশ হাজারের বেশি হবে। হ্যাঁ, ওই দিন আমরা এক লাখ এর উপর গাঁজা নষ্ট করা হচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট এখন কাঠালিয়া ব্লক, কাঠালিয়া ব্লকের একুশটা গ্রাম পঞ্চায়েত, এখন সবগুলো পুলিশ স্টেশনে ভোট হচ্ছে। তো পুলিশ এখন ইলেকশন পলিটিক্যাল ক্যাম্পেইন খুব বেড়ে গেছে। তো সত্যি আমরা ব্যস্ত, ল অ্যান্ড অর্ডারে খুব ব্যস্ত। হাউএভার, যখন আমরা খবর পাচ্ছি, সকালবেলা আমরা এগুলি গাঁজা নষ্ট করে যাচ্ছি। আমরা তাদের বদ্ধপরিকর, সবসময় আমরা এগুলি করতে থাকবো।